দেখো একটা ভূতনি আমার সাথে আছে, ঠিক আছে? প্লিজ
Malaika ma'am, Malaika ma'am.
যা, বাড়ি যা।
Hello guys, good morning. So অনেক দিন বাদে আবারও একটা লং ভ্লগ নিয়ে চলে এসেছি। সো বেসিক্যালি সেদিন ছিল শুক্রবার আর ডেটটা ছিল আঠাশে নভেম্বর। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পরিয়ে বাড়িয়ে এসে দেখি মা কুলেখাড়া পাতার রস করেছে। তো সেটা খেয়ে ভাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কলেজে যাওয়ার জন্য। প্রায় অনেক দিন পর কলেজে যাচ্ছি। এখন আমি আর তামান্নাই যাব, লিজার আসতে একটু লেট হবে বলল, আর বাকিরা একটু প্রবলেমের জন্য আসতে পারবে না। সো কথা বলতে বলতে আমি তামান্নাদের বাড়ি চলেও এসেছি। আর ও ব্যাগটা নিয়েছে ঠিক আছে, কিন্তু ব্যাগের মধ্যে কি আছে তোমরা একবার দেখো।
ব্যাগটা অবশ্য আমার না, ব্যাগ
ব্যাগটা নিজের না, ঠিক আছে, কলেজে যাচ্ছে, কলেজে যাওয়ার ব্যাগে আছে।
আছে, ওড়না, লিপস্টিক, সেটিং স্প্রে, তারপরে ওই পাশে হচ্ছে মাস্কারা প্যালেট আছে, সব আছে।
তুই কলেজ যাচ্ছিস?
তো তারপর অনেকবার বলার পরে ও ব্যাগটা চেঞ্জ করলো, আর তারপর আমরা কলেজে চলে আসি।
দেখো একটা ভূতনি আমার সাথে আছে, ঠিক আছে, কলেজে এসেছে না তো, আহ কলেজে আসেনি, ও এসেছে হচ্ছে ঘুরতে এসেছে।
হ্যাঁ, এক থাপড়ায় না কান একদম কান সালাতে এই যে এই যে করে একটু দেবো চোর।
তো তুই কলেজে এসেছিস, তুই তাই বল আগে, তুই তো ঘুরতে এসেছিস, টো টো করে ঘুরে যাচ্ছিস আর সাথে আমারও নিয়ে ঘুরে বেড়াচ্ছিস। আর একজন তো একজন তো হুম দশ মিনিট, সে দশ মিনিট এখন।
Just shut up. একজন তো আসার কথা বলে আসছি দশ মিনিট, দশ ঘন্টা লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ
তো কলেজে আসার পর তো আমরা দুজন খুবই বোর হচ্ছিলাম, তাই পুরো কলেজ ঘুরে বেড়াচ্ছিলাম। তারপর আমি আর তামান্না যে কী যে এত বক বক করছিলাম আর হাসছিলাম কে জানে। তো তারপর কলেজের মাঠের দিকে আসতেই তো আমি দেখতে পাই অবলা প্রাণী, যেটা আর কেউ না, আমার বোন। তো তারপর তো আমরা তিনজনও বসে বসে গল্প করতে করতে অবশেষে আমাদের লিজার আগমন হলো। এসেই তো বাঁদরের মতন নাচা শুরু করে দিয়েছে।
Please ma'am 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 Urfi ma'am ma'am Urfi ma'am.
ma'am চশমা পরে এসছে ma'am. আরে উঠু উঁচু হবে,
আর একটা সিঁড়িতে ওঠ না ভাই, ওইরকম। হ্যাঁ হ্যাঁ
চুল কাটছে না।
তারপর মাঠে বসে অনেকক্ষণ ধরে গল্প করার পর কমন রুমে যেয়ে আয়না দেখে একটু পোজ মেরে নিলাম। মেয়েরা আয়না দেখবে আর নকশা করবে না তা তো হয় না, না?
তোর চোখে ঠোঁটে গায়ে এ মধু।
নে রেডি, দাঁড়া তুই চুপ কর না ব্যাং।
Malaika ma'am,
নে ready.
Malaika ma'am, Malaika ma'am, Malaika ma'am, ma'am এইদিকে, ম্যাম এইদিকে।
মালাইকা ম্যাম মালাইকা ম্যাম করতে করতে আমাদের ম্যামই চলে আসে, তাই মার খাওয়ার আগেই কলেজ থেকে বেরিয়ে পড়ি।
এই আপনার বিএমডাব্লিউটা কোথায় ম্যাম?
সাইকেলটা ফেলিয়ে দিয়েছে নোংরা।
ও
তারপর কলেজ থেকে বেরিয়ে সাহিলিকে ভিডিও কল করা হয়, কিন্তু কেন জানি না ভালো করে ফোকাসই নিচ্ছিল না, হয়তো ওর মুখটা আমার ক্যামেরার পছন্দ হয়নি। তো তারপর আমরা একটা ক্যাফেতে চলে আসি, এসে বসেছি কি দেখি আমাদের লিজা মনে হয় নতুন প্রেম করছে, তাই হয়তো ফোনে একটু বেশিই ব্যস্ত। যাই হোক, আমাদের স্টার্টার চলে এসেছে, তো এখন সেটাকে এনজয় করতে করতে আমাদের মেন কোর্সও চলে আসে। এরা ক্যামেরা দেখলেই এইভাবে খায়, নকশা মেরে খায়। আসলে যে এরা কিভাবে খায় সেটা একদিন তোমাদের লুকিয়ে ভিডিও করে দেখাবো। আর এখন আমরা কিভাবে খাই সেটা একবার তোমরা দেখো।
So baby please. क्या परवाह इस दुनिया की, जब मुझको लगा है पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की, पूरी दिन चले। ओए मेरा दिल प्यार का दीवाना, मेरी आंखों में है वो, मेरी सांसों में है वो। मगर मगर मैंने
তো হ্যাঁ গাইস, আমরা এইভাবেই খেয়ে হজম করে ফেলি। তো আবারও এই কাছে আমার থোবড়াটা দেখতে পেলাম, তাই একটু ঢং মেরে নিলাম। তারপর ক্যাফে থেকে বেরিয়ে আমরা পড়তে চলে যাই। পড়া শেষ করে আমরা তামান্নাদের বাড়ি চলে যাই একটু সাজুগুজু করতে। সাজুগুজু বললে ভুল হবে, আমরা লিপস্টিকটাই পরেছি। এখন আমরা যাচ্ছি সবাই একটু ফটো ভিডিও তুলতে। শুধু আমি তুলবো, ওদেরকে বলা ভুল, ওরা ভিডিও ফটো এগুলো তুলে দেবে আর কি।
হায় রে, কি রে,
নগর নগর লগর লিপস্টিক পরলি তোরা আমার একটু বলতিস আমি।
তো আমার ভিডিও করা কমপ্লিট, এখন যাচ্ছি আমরা তামান্নাদের বাড়ি। আর আমি এরকম কেন করছিলাম আমি নিজেও জানি না। তো এই যে ওদের বাড়ি চলেও এসেছি, সুপ্রিয়াও আছে। আর যেই ওর দিকে ক্যামেরা করেছি ওর ঢং শুরু হয়ে গেছে। তো এইভাবেই ঢং করতে করতে আমরা আবার বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে, একটু কেনাকাটি আছে, তারপরেও আবার চা খাওয়া তো আমাদের আছেই। পাঁচজন না হোক চারজন তো আছেই, তো চা তো খেতেই হবে।
আর এ তো খালি বিজি বিজি থাক।
চা খেয়ে তো আবার আমরা তামান্নাদের বাড়ি চলে আসি। লিজা একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তাই আমাদের নতুন নতুন মেকআপ আর্টিস্টের কাছে ও একটু সাজুগুজু করবে। তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনে এইভাবেই ভূত সাজতে চাও তাহলে আমাদের নতুন মেকআপ আর্টিস্টকে বুক করতে পারো। তো ওখানে তো ওরা দুইজনা ওকে সাজাতে ব্যস্ত, আমি শুধু শুধু বসে বসে বোর হচ্ছিলাম, তাই সহেলিকে ভিডিও কল করে একটু কথা মতা বলছিলাম।
হাতটা কম্বল থেকে বের করতে কষ্ট হচ্ছিল।
তো তারপরে লিজার মেকআপ হয়ে গেলে ও বাড়ি চলে যায়, আর আমিও ওদেরকে টাটা করে বাড়ি চলে আসি। আর তোমাদের আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনকার মতন টাটা।
লা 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 লা, তোর প্রেমে আমি দিশে হারা।